নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে চুক্তি বাড়ালো East Bengal. ভিক্টর ভাস্কুয়েজ এসেই অসুস্থ হয়ে পড়লেন। ISL এ আমরা ইয়েলো ও রেড কার্ডের পাশাপাশি ব্লু কার্ডও দেখতে চলেছি। এছাড়াও ইন্ডিয়ান ফুটবল রিলেটেড আরো কিছু আপডেট শেয়ার করতে চলেছি এই ভিডিওতে, তাই সবার কাছে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, কার্লোস কুয়াদ্রাতের কোচিং এ East Bengal কর্তারা থেকে সমর্থকরা সবাই খুবই খুশি, আর তাই তারা কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে চুক্তি আরো 3 বছরের মতো বাড়িয়ে নিতে চাইছে। আর কেনই বা বাড়াবে না, কার্লোস ইস্টবেঙ্গলকে সুপার কাপ জিতিয়েছে, ডুরান্ড কাপের ফাইনালে তুলেছে। এছাড়াও সবচেয়ে বড় কথা হলো ডার্বিতে তারা মোহনবাগানকেও হারিয়েছে। আর তাই সমর্থকরাও চাইছিল যেন কার্লোসের সঙ্গে চুক্তি বাড়ানো হয়, আর কর্তারাও সেই পথেই এগোচ্ছে। নেক্সট আপডেটটা হলো ভিক্টর ভাস্কুয়েজকে নিয়ে। East Bengal এই নতুন বিদেশিকে নিয়ে সমর্থকদের অনেক আশা ছিল, আর তাই তাকে দেখার জন্য প্র্যাকটিস সেশনে সমর্থকরা ভিড় জমিয়েছিল, কিন্তু তাকে প্র্যাকটিসে দেখা গেল না। আর এই কার্লোস কুয়াদ্রাতকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভিক্টর ভাস্কুয়েজের শরীর অসুস্থ, তার পেটে একটু ব্যথা রয়েছে, তাই তাকে অনুশীলনে আসতে বারণ করেছে কোচ নিজেই। এদিকে East Bengal এর আরেক বিদেশি সাউল ক্রেসপো ডার্বিতে চোট পেয়ে উঠে গিয়েছিল, তা তোমরা সবাই জানো। আর এখন যেটা খবর সেটা হলো চোটটা খুব একটা গুরুতর না হলেও প্রায় 1 মাসের মতো সে ছিটকে গিয়েছে। আর এই সংবাদটা East Bengal সমর্থকদের একটু নিরাশই করবে। নেক্সট আপডেটটা হলো ব্লু কার্ড নিয়ে। তো বন্ধুরা, এবার থেকে আমরা ফুটবলে ইয়েলো রেড কার্ডের পাশাপাশি ব্লু কার্ড দেখতে পাবো। আর ব্লু কার্ড যদি কাউকে দেখানো হয় তাহলে সেই প্লেয়ারটিকে 10 মিনিট মাঠের বাইরে বসতে হবে, 10 মিনিট পর সে আবার কন্টিনিউ করতে পারবে। এবার দেখো, কেউ হয়তো এমন একটি খারাপ ফাউল করলো যেখানে ইয়েলো কার্ড দেখালে তার শাস্তি কম হবে, আবার রেড কার্ড দেখালে একটু বাড়াবাড়ি শাস্তি হয়ে যাবে। তখনই এই ব্লু কার্ড দেখিয়ে 10 মিনিট তাকে মাঠের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। আর এই ব্লু কার্ড এই মুহূর্তে চালু হচ্ছে ইউরোপের ক্লাবগুলিতে। এবার একটু ভাবো তো, এই ব্লু কার্ড যদি রাহুল গুপ্তার মতো রেফারির হাতে পড়ে তাহলে প্রতিটা ম্যাচে কম করে কতজনকে তিনি এই কার্ড দেখিয়ে মাঠের বাইরে পাঠাবে, তা একটু আন্দাজ করতে পারছো? আর তোমাদের কি মনে হয় এই কার্ড ইন্ডিয়াতে চালু করা উচিত? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট আপডেট হলো আনোয়ার আলীকে নিয়ে। তো বন্ধুরা, খেলনার তরফ থেকে একটি রিপোর্ট করা হয়েছে আনোয়ার আলী নাকি প্রায় 2 মাসের মতো ISL থেকে ছিটকে গিয়েছে। আবার এই ব্যাপারটা নিয়ে মার্কাস মার্গুলা জানিয়েছে আনোয়ার 2 মাসের জন্য নয়, 2 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে, আর তার চোট খুব একটা গুরুতর নয়। গোয়া ম্যাচে তাকে আমরা দেখতে পাবো এরকম একটা আশা আছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানো ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।